আসসালামু আলাইকুম। দেখেন সকাল সকালই মুরগি এমন চিল্লা চিল্লি শুরু করছে আপনার বলার মতো না, কি দেখে যে ডরাইছে আল্লাহ বলা জানে। দেখেন এখন আপনার ভোর আপনার পাঁচটা বাজে, পাঁচটা আপনার পাঁচটার একটু উপরে বাজে, মুরগি এমন চিল্লা চিল্লি শুরু করছে। ও হ্যাঁ চুপ থাক। এই যে দেখেন চিল্লা চিল্লি করছে গেলে লেগে, এই যে এটা পড়ছে, এইটা পড়ছে দেখে চিল্লা চিল্লি শুরু করছে আপনার। এই যে এটা থেকে বেড়ে গেছে, এখান থেকে এটা পড়ে গেছে দেখে চিল্লা চিল্লি শুরু করছে। ও আপনার মুরগি যদি চিল্লা চিল্লি করে আপনার বেশি চিল্লা চিল্লি করে তাহলে কিন্তু মুরগির পেটে যে ডিম আছে সেই ডিমটা আপনার ভেঙে যেতে পারে, ভেঙে গেলে কিন্তু মুরগিগুলা মারা যাব। তো অবশ্যই আপনারা যাদের খামার আছে, যারা মুরগি পালন করেন, মুরগি যখনই ডরাবো তখন কিন্তু মুরগিগুলারে আইসা ঠান্ডা করে দিয়ে দেওয়া লাগবো, মানে শান্ত করে দিয়ে দেওয়া লাগবো। চিল্লা চিল্লি করলে কিন্তু দাফরা তাফরি করবো, দাফরা তাফরি করে কিন্তু মুরগির পেটের ভিতরে ডিম থাকলে ডিম ভেঙে দিয়ে মুরগি মারা যাবো। তো অবশ্যই সেই দিক দিয়ে খেয়াল রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।